ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্ত অনুরাগী, তাদের বক্তব্যটা হলো যে তারেক রহমান সাহেব এখানে জোরাজুরি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন, তার হোটেলে এসে দেখা করেছেন। আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি প্রয়োজন হতো তাহলে তো তিনি তারেক রহমান সাহেবের বাসায় যেতেন, যেভাবে জামাতের আমির তারেক রহমান সাহেবের বাসায় গেছেন বেগম জিয়ার সাথে দেখা করার জন্য। এটা প্রয়োজনের উপর নির্ভর করে। তো যেহেতু হোটেলে এসেছেন, it means প্রয়োজনটা তারেক রহমান সাহেবের ছিল। এটা হলো যারা ইউনূসপন্থী তাদের বক্তব্য। আমি এটা দুইটা ভাগে ভাগ করছি, আমি কখনো এক পক্ষে কথা বলি না। আর যারা বিএনপির যারা লোকজন আছেন তারা তো সবাই বলে ফেলছেন যে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের নেতার সঙ্গে যদি দেখা না করতেন তার ইজ্জত থাকতো না, because তিনি লন্ডনে গিয়ে যে অপমানের শিকার হয়েছেন, মানে এরকম অপমান মানে বলার মতো না। সে রাজা তাকে একটা পুরস্কার দেবে, সে তালিকার মধ্যে নাম নেই, তো সে তালিকার মধ্যে নাম নেই, পুরো সময়টা তাকে ডাকে না না ডাকে, যায় না না যায়, পুরস্কার দেয় বা না দেয়, এই বয়সে, তার এই বয়সে এই ঝামেলা, মানে এই মানে তাকে যে একটা টানাপোড়েনের মধ্যে, আপনি চিন্তা করেন যে এটা তো আপনি জীবনও আমরা কল্পনা, আমরা বলেছি যে সরকার বলেছে এটা একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান, আমরা বিশ্বাস করেছি। আচ্ছা, দুই নম্বর হলো যে রাজা পুরস্কার দিবেন, এই পুরস্কার তার নাম থাকে তালিকায় থাকবে না বা থাকবে, এটা আমাদের কল্পনাই আসেনি। আমরা তো ওনাকে মনে করি দেবতার মতো, যে ডক্টর মোহাম্মদ যেটা বলেছেন নির্জলা সত্য কথা বলেছেন। হঠাৎ করে কোন দুষ্ট কে বা এই যে ইন্টারনেটে বলে দিল যে তালিকায় তোমার নাম নেই, আর আমরা হই হই করে বললাম যে একই হলো। আমাদের দেশের নোবেল লরিয়েট ইংল্যান্ডে এভাবে দাওয়াত করে নিয়ে গেছে, নিয়ে এয়ারপোর্টে একটা পিয়ন পর্যন্ত পাঠায় নাই British government to receive him. এটা একটা কাজ হলো? আমাদের বাংলাদেশের এই কথা কখনো ঘটেনি। আমরা বঙ্গবন্ধুকে এত কিছু বলি, তারপর সেই বঙ্গবন্ধু যখন কিচ্ছু না, জাস্ট পাকিস্তান কারাগার থেকে তিনি মুক্ত হয়েছেন, he is a leader, তাকে রিসিভ করার জন্য তার বিদেশ সফর ক্যান্সেল করে mister Heath, Edward Heath, he was in airport, এবং গিয়ে তিনি বঙ্গবন্ধুর সেই গাড়ির দরজাটা খুলে দিয়েছেন। That we are used to, আমরা ওইভাবে অভ্যস্ত। তো সেখানে আমাদের নোবেল লরিয়েট, যাকে আমরা মনে করি সমস্ত দণ্ডমণ্ডের অধিকর্তা, তিনি লন্ডনে যাবেন আর তার রিসিভ করার জন্য ব্রিটিশ রাজার একজন আর্দালি অথবা প্রধানমন্ত্রীর অফিসের একজন পিয়ন এয়ারপোর্টে আসবেন, এটা কি হয়? আমরা খুব কষ্ট পেয়েছি। তো এই জন্য বিএনপির লোক বলে যে এটা হতে পারে না। সেকেন্ড থিং হলো তালিকাতে নাম নাই। আর এই চিন্তা করেন যে যেদিন উনি পুরস্কার পাইছেন সেই দিন আমাদের মানে মনে হলো যে আমাদের মাথার উপর থেকে একটা বিরাট ঝামেলা গেল। হ্যাঁ, আদারওয়াইজ আমরা তো মরে যেতাম, গলায় দড়ি দিয়ে মরতাম যদি যে অবস্থা সৃষ্টি হতো, যদি কোনো কারণে পুরস্কারটা হাতছাড়া হয়ে যেত। পরে উনি যখন পুরস্কার পাইলেন সেই ছবি টবি আমরা দেখলাম, আমরা সবাই সেদিন আমরা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভালোবাসি, আমাদের যে কি সুন্দর ঘুম হয়েছে, আমাদের কারো ঘুমের ট্যাবলেট সেদিন রাতে খাইতে হয় নাই। হ্যাঁ, ঘুমের ট্যাবলেট খেলে সেদিন আমরা মারা যেতাম নির্ঘাত মনের আনন্দে। যাই হোক, এরপর হলো, তারপরে যেটা হলো অস্বস্তিকর একটা পরিবেশ। আমরা তো মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব রাজার মেহমান হিসেবে গেছেন, the Kings বাবা হ্যাঁ, তার মেহমান, রাজকীয় মেহমান, রয়্যাল গেস্ট। তো সেখানে প্রধানমন্ত্রী of England is suppose to be the under the king. তো সেই রাজার মেহমানকে দেখা করার জন্য তারেক রহমান সাহেব যেভাবে তার হোটেলে দেখা করেছে, ব্রিটিশ প্রধানমন্ত্রী তো ওনার সাথে এসে হোটেলে দেখা করবেন। রাজার মেহমান হিসেবে যদি আমরা তাকে মনে করি, he's a royal guest. Oh my God, আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রাণান্ত চেষ্টা করছেন with all of his effort British প্রধানমন্ত্রীর সাথে একটা বৈঠক করার জন্য, এবং তিনি সরাসরি রিজেক্ট করে দিয়েছেন।
তাহলে যুক্তরাজ্য সফরের আসলে আমরা যদি সফলতা ধরে নেই, সফলতা কি দেখেন? আমি নিরাপত্তা উপদেষ্টা সহ তিনজন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল বিএনপি, কিন্তু আমরা দেখলাম লন্ডন বৈঠকে ব্রিফ করলেন নিরাপত্তা উপদেষ্টা এবং পাশেই বসেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সেই দাবিগুলোর বিষয়ে কি কোনো সমঝোতা হয়েছে? বডি ল্যাঙ্গুয়েজ কি বলে?
না, ওটা না, মানে এখানে হয় কি, আপনি দেখবেন যে বড় চুম্বকের কাছে গেলে ছোট চুম্বকের কোনো আকর্ষণ থাকে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ভারিক্কি, তার যে আকর্ষণ ক্ষমতা এত বেশি যে তার কাছাকাছি যারা আওয়ামী লীগের লোকজন গেছে তারা ভুলে গেছে, মানে বিএনপির লোকজন যারা গেছে they have forgotten. এমনকি ওই আকর্ষণের কারণে আপনি দেখবেন যখন ওই আকাশে আছে ব্ল্যাক হোল, নিচে আছে বারমুদা ট্রায়াঙ্গেল, ওর ধারে কাছে গেলে ঘূর্ণি পাকে সবাই ওখানে দৌড় দেয়। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যখনই আপনি যাবেন, তার ভিতরে এরকম একটা ম্যাগনেটিক পার্সোনালিটি আছে, তার মধ্যে এরকম একটা আকর্ষণ আছে, ওখানে যাওয়ার পর আপনার খালি মনে হবে তাকিয়ে তাকিয়ে দেখি আর ওনার কথা শুনি, এরকম একটা আবেগ আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। ফলে ওখানে যারা গেছেন বিএনপির লোকজন, যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে রিসিভ করার জন্য তাদের অপছন্দের মানুষ আসছে, তারা ইউনূস সাহেবের সাথে দেখা করতে যাচ্ছে, এই মনের আনন্দে তারা খলিলুর রহমানের নাম ভুলে গেছে। এটা স্বাভাবিক।
আরেকবার ঢাকায় সজীব ভুঁইয়া রিজিগনেশন চাইছে না, তাকে রাখছে,
সেম অবস্থা। আপনি যে ঢাকা তো সেম অবস্থা হয়েছে, ঢাকাতেও ওই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার পদত্যাগ দাবি করেছে, তারপর দেখা গেল যে বিএনপির নেতাদেরকে রিসিভ করার জন্য সে সজীব ভুঁইয়া আগাই আসছে।
এটি কি প্রধান উপদেষ্টার তরফ থেকে কোনো বার্তা?
বার্তা না, এটা প্রধান উপদেষ্টা এইরকমই। তিনি হলেন এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর এক হাতে রণতুর্য, সেই অবস্থা। তিনি তার মতো করে খেলবেন, তার মতো করে বলবেন, এবং আপনার তো সবাই মেনে নিচ্ছেন তাকে। তার তো এখন পর্যন্ত তাকে নিয়ে কেউ কেউ কোনো বাজে কথা বলেনি, তার ওখান থেকে কেউ রাগ হয়ে বের হয়ে আসেনি, বা আপনি আমাদেরকে ডেকে নিয়ে এই কাজগুলো করলেন, আমরা যে সজীব ভুঁইয়ার পদত্যাগ চাচ্ছি, যে খলিলুর রহমান সাহেবের পদত্যাগ চাচ্ছি, সে আমার গাড়ি রিসিভ করতে আসছে, ওখান থেকে তো তারেক রহমান সাহেব রাগ করে আসেননি, চলে আসেননি। বা সালাউদ্দিন সাহেব তো ওখান থেকে চলে আসছেন যে কেন সজীব ভুঁইয়াকে দেওয়া হলো, আমাদের দাবি আগে মানতে হবে। আমরা যেটাকে নেগলেক্ট করছি, আমরা যেটাকে দাবি করছি, সেটা আমাদের চোখের সামনে এসে দিচ্ছেন, এটা আমাদের স্পষ্ট অপমান। এটা তারা বোধ করেনি। এর কারণ হলো ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আকর্ষণ, তার আলো, তার এনলাইটমেন্ট সব মিলিয়ে এত বেশি যে ওখানে ওই ঘোলের মধ্যে না পড়া পর্যন্ত নো ওয়ান can understand. আমরা বাইরে থেকে বুঝতে পারি বা সমালোচনা করতে পারি, কিন্তু ওখানে যারা গেছে তারা বুঝতে পারে যে ওই সময়টা আপনারা দেখেন না যেটা একটা বিখ্যাত গান আছে কাজলের, মানে I am 16 going on 17, দিল কিউ না ধাক ধাক করে। মানুষ যখন 16 বছর থেকে 17 বছর টেনে যায় তখন হৃদয়ের মধ্যে একটা ধকধক শুরু হয়। তো দিল কেন ধকধক করে এটা সে বুঝতেছে না, কাজল বুঝতেছে না, এবং অসাধারণ একটা নাচ দিয়ে একটা গান গায়। তো ক্ষমতার কাছাকাছি গেলে যখন একটা আপনার ক্ষমতা আসতেছে, আমি এখনই চেয়ারে বসবো, একটু গেলেই চলে আসবো, তখন হৃদয়ের মধ্যে যে ধকধক করে, সেই ধকধক করার সময় আসলে অনেক কিছু মনে থাকে না। আমরা বাইরে যারা দর্শক তাদের অনেক কিছু মনে হয়, কিন্তু ওখানে যারা ভুক্তভোগী তারা বুঝেন কত ধানে কত চাল। ওইটা নিয়ে আসলে আমি কোনো কথাবার্তা বলাটা কমফোর্ট ফিল করছি না।
এমনকি আমি আপনার একটি বক্তব্যকে আসলে উদ্ধৃতি করতে চাই। আপনি যেমনটি বলেছেন, নির্বাচন নিয়ে তিনটি সম্ভাবনা, তিনটি আতঙ্ক এবং একটি ত্রিমুখী সংঘর্ষ ধেয়ে আসছে। পুরো বিষয়টি আপনার কাছ থেকে বুঝতে চাই।
এটা কবে বলেছিলাম এটা তো মনে নেই। এর কারণ হলো যে প্রতিদিনই তো বলি, প্রতিদিন তো লিখি, এবং এই রাজনীতিটা একটা পরিবর্তনশীল এবং প্রতিদিনই দেশীয় আন্তর্জাতিক ঘটনার প্রেক্ষাপটে রাজনীতির পরিবেশগুলো পরিবর্তন হয়। তো সেই দিক থেকে এখন যদি আপনি আজকের সমস্যা ধরেন, তাহলে এখন আর ত্রিমুখী সমস্যা নেই, এখন সমস্যাটা হয়ে গেছে চতুর্মুখী সমস্যা। আপনি যদি সায়েন্সের ছাত্রী হন তাহলে আপনি দেখবেন যে চতুর্ভুজ পড়েছেন, এবং চতুর্ভুজের প্রতিটি কোণের একটা মাপ আছে, ডিগ্রি আছে, 90 ডিগ্রি। তো এখন সেই যে আমাদের যে ক্ষমতার যে বলয়, এটা চারটে জায়গা থেকে নিয়ন্ত্রণ হচ্ছে। ধরেন একটা পলিটিক্যাল কোণ আছে, পলিটিক্যাল কোণ এখন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, জামাত, এটা ধরেন একটা কোণ। আর একটা কোণ হলো ক্যান্টনমেন্ট, একটা ক্যান, এটা যে যাই বলুক না কেন সব থেকে এই কোণটা ছিল। আচ্ছা, ক্যান্টনমেন্টের পরে প্রধানমন্ত্রীর কার্যালয় একটা ক্ষমতার বলয়, আর একটা বলয় হলো সেক্রেটারিয়েট, আমলাতন্ত্র। এই চারটি বলয়, এবং এই চারটি বলয়ের সঙ্গে যে কানেকশনটা থাকে সেটা বাহুদাড়া কানেকশন থাকে, দিয়ে এই জায়গাতে ডিস্ট্রিবিউশন হচ্ছে পাওয়াটা, এবং এইভাবেই দেশটা চলছে। তো গত 10 মাস যাবৎ যে সঞ্চালন লাইনটা ছিল, যে বাহুগুলো ছিল, এই চারটে জায়গাতে সংযোগ স্থাপন করা, জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠকটা লন্ডনে হলো, এই বৈঠকের ফলে কি হলো, পুরো সঞ্চালন লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে। অর্থাৎ বিএনপির সঙ্গে ধরুন ক্যান্টনমেন্টের একটা সম্পর্ক ছিল, এই সময়টাতে সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আবার নতুন করে পুনঃস্থাপন করতে হবে।
তারপরে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসের সঙ্গে বিএনপির যে সম্পর্কটা একটা টানাপোড়েন চলছিল, আগে ছিল না, এখন এটা নতুন একটা সম্পর্ক স্থাপন হয়েছে। জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক ছিল, এখন এটা বিচ্ছিন্ন হয়ে গেছে এই নতুন সম্পর্কের কারণে। এখন নতুন করে সেখানে আবার সঞ্চালন লাইন করতে হবে। ফলে কি হলো, আগের যে সমস্যাটা যেটা ত্রিমাত্রিক বলছিলাম, এটা এখন চতুর্মুখী মানে এক সমস্যা চলে আসছে। এবং এই সম্পর্কগুলো তৈরি করতে এবং আসলে দেশটা চলছে কিনা, তারপরে এই যে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বন্ধুত্ব হলো, এটার ফলাফলটা কি হবে, তারপরে জামাত এনসিপি আসলে শেষ পর্যন্ত কি করবে, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অভিমান করে আলাদা হয়ে যাবে কিনা, তারপর শেষ আবার বিএনপির সঙ্গে যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা একটা ঐক্যবদ্ধ করেছিল, তারা বিএনপির সঙ্গে থাকবে না জামাতের সঙ্গে যাবে, এই টোটাল জিনিসগুলো বুঝতে আপনাকে আরো মানে 2 থেকে 3 সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই 3 সপ্তাহ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য আমি মনে করি একটা মধুচন্দ্রিমা। এর কারণ হলো যে এই মানে ঈদুল আজহার আগে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছিল, তা আজকে থেকেই ওনার জন্য পুরো বাংলাদেশে একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যেত এবং আজকে থেকেই আপনার রাজপথ উত্তপ্ত সব দিক থেকে হতো। তো সেই দিক থেকে ইংল্যান্ডে তারেক রহমান সাহেবের সঙ্গে মানে বৈঠকের পরে ওনার জীবনে একটা স্বস্তির বসন্তের বাতাস এসেছে। এখন এই সময়ের মধ্যে যে ব্রিদিং টাইমটা ওনারা পাবেন এবং বিএনপি পাবেন, এই সম্পর্কটা যদি তারা রিবিল্ড করতে পারেন, সবকিছু করতে পারেন, তাহলে হয়তো সামনে যে সময়গুলো যাচ্ছে সেটা সবার জন্যই, সকল পক্ষের জন্য স্মুথ হবে। কিন্তু যদি এই সময়টিতে তারা হ্যান্ডেল করতে না পারেন, যেমন দেখা গেল আজকেই দেখলাম যে জনাব সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে যে ইঞ্জিনিয়ার এশরাক, যিনাকে বলা হয় জনতার মেয়র, তিনি আবার সেই ঘেরাও করেছেন ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিস, এবং সেখান থেকে তিনি আলটিমেট টাইম দিয়েছেন এবং আগের চেয়ে খুব স্ট্রং, যে সব সার্ভিস বন্ধ, সমস্ত তালা বন্ধ থাকবে, শুধুমাত্র জরুরি কিছু সার্ভিস সেবা হবে, তাও তাদের মাধ্যমে। তো এটা মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূসের রেজিমকে সরাসরি চ্যালেঞ্জ। এবং তিনি একথা একটা খোঁটা দিয়ে বলেছেন যে আমাকে যে মানে আমার এই বিষয়টা যদি আপনাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়, তাহলে আপনি যেখানে বৈঠক করেছেন সেখানে আপনি আবার কথা বলেন। It means যে ওখানে যে কথা হয়েছে, লন্ডনে যে গোপন কথা হয়েছে, সেই কথার মধ্যে এশরাক সাহেবের বিষয়টি এজেন্ডাতে ছিল না বা আলোচিত হয়নি যে কোনোভাবে, অথবা আলোচিত হয়েছে সেটা আসার পরে শেখ সাহেব দেখেননি। তো সব মিলিয়ে মানে ওখানে যে আলাপ আলোচনাটা হয়েছে লন্ডনে, সে আলোচনা তো দুই নেতার মধ্যে, শীর্ষ নেতার মধ্যে একান্ত গোপনীয় 1-to-1 বৈঠক হয়েছে।
আমরা 1-to-1 বৈঠক দেখেছি।
এখন সেই বৈঠকের যে মারফতি দিক, এটা তো আমরা জানি না, কেউ বলেননি। তো এটা এই ধীরে ধীরে আগামী 15 দিনে প্রকাশ পাবে। Because ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু এক্সপেকটেশন আছে, তিনি জনাব তারেক রহমান সাহেবের কাছে কিছু চেয়েছেন, দাবি করেছেন। আবার জনাব তারেক রহমান সাহেবও তারও কিছু দাবি তিনি উপস্থাপন করেছেন। It's not only election, কেননা ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরকারের প্রতি যে তারা নির্ভর করে থাকবেন, তো হাতে তো এখন অনেক সময়। তো এই সময়টার মধ্যে উভয় পক্ষেরই একটা সমঝোতার দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দরকার একটা peaceful environment assured and confirm by the BNP. আর বিএনপির জন্য যেটা দরকার যে একটা সুন্দর নির্বাচন হবে এবং এখানে কোনো রকম ভক্কি সক্কি যেটাকে বলা হয়, ফাঁকিবাজি, ছলচাতুরি কোনো কিছু হবে না। একজ্যাক্ট ইলেকশন হবে তারা যেভাবে চায় এবং সেই ইলেকশনে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। তারেক রহমান সাহেব বিজয়ের বেশে বাংলাদেশে চলে আসবেন। তো এই জিনিসটির ব্যাপারে তিনি কতগুলো হয়তো বিএনপি তো একটা ম্যাচিউর দল, তার অনেক লোক আছে, অনেক জন আছে, তো তারা ওখানে তো তারেক রহমান সাহেব একা যাননি, মানে তিনি এর জন্য যে গ্রাউন্ড ওয়ার্ক করেছেন, তার একটা গবেষণা টিম আছে, তার একটা এক্সিকিউটিভ বডি আছে, তার একটা অ্যাডভাইজারি কমিটি আছে। তো সবাই মিলে তাকে যে কথাগুলো বলেছেন, যে প্রস্তাবনাগুলো দিয়েছেন, সেই প্রস্তাবনাগুলো নিয়েই উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বলেছেন। আর ওইগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বাস্তবায়ন করেন তার উপর নির্ভর করবে যে আগামীতে যে 15 দিন বা 3 সপ্তাহের সময়, অর্থাৎ ফার্স্ট উইক অফ জুলাই, এর মধ্যে সরকারের ভাগ্যে কি আছে আর বিএনপির ভাগ্যে কি আছে।
কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের যে আলোচনাটা সামনে এলো বৈঠকের পরপরই, সেখানেও তো আমরা যদি কিন্তু দেখছি সরকারের তরফ থেকে যেমনটি বলা হয়েছে যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে
আমি সোজা বাংলায় বলি, নির্বাচনের যে বিষয়টি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এক চুল ছাড় দেননি। উনি প্রথম থেকে যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এটা হলে এটা হবে, এটা হলে হবে, যদি কিন্তু, এবং তারেক রহমান সাহেবের সাথে ওনার যে বৈঠক, সেই বৈঠকেও তিনি সেই কথাই বলেছেন। আবার তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন, তিনি ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন চাননি। তিনি যে কথাটা বলেছেন, তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাননি। আমি যতটুকু তার ভাষায় বুঝলাম সেটা হলো ইউনূস সাহেব যে নির্বাচনটা করতে চাচ্ছেন এপ্রিল মাসে, প্রথমার্ধে, সেই সময় নির্বাচন করলে কি কি সমস্যা হবে সেই সমস্যার কথা তিনি বলেছেন যে ওই সময় গরম থাকবে, আবহাওয়া বিরূপ থাকবে এবং পবিত্র মাহে রমজান থাকবে, ফলে এই সময়ের মধ্যে একটা নির্বাচন হতে পারে না।
এপ্রিলের প্রথমার্ধে,
উনি শুধু ডিফিকাল্টিস কথা বলেছেন। তার প্রেক্ষিতে যে বিবৃতিটা আসছে জয়েন্টলি যে ঠিক আছে মাঝামাঝি এটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে, তো এটা মানে যারা আমির খসরু মাহমুদ সাহেব বা খলিলুর রহমান সাহেব তারা বলেছেন, কিন্তু তারা তো মিটিংয়ে ছিলেন না। এবং এটা যে তারেক রহমান সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচন চেয়েছেন, not like that, বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবেন এই কথা দুজনের হয়নি। ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে, এটা তো জামায়াত ইসলামের একটা প্রস্তাব।
এটা তো অন্য কেউ না। তো এই প্রস্তাবটা তারেক রহমান সাহেব এই ধরনের প্রস্তাব ফেব্রুয়ারি মাসে দিয়েছেন, আমি এরকম কোনো মানে ক্লু পুরো বৈঠকে পাইনি। আমার কাছে মনে হয়েছে উনি শুধুমাত্র বোঝাতে চেয়েছেন, উনি ওনার জায়গাতে ডিসেম্বরের নির্বাচনে আমার কাছে মনে হয় যে এখন উনি ওই জায়গাতেই আছেন, উনি শুধু বোঝাতে চেয়েছেন যে আপনি এপ্রিলে যে নির্বাচনটা দিতে চাচ্ছেন, there is a huge difficulties, it should not be, সেটা হওয়া উচিত নয়। তার প্রেক্ষিতে একটা মাঝামাঝি যেই জায়গাটা মিডিয়াতে এসেছে সেটা বিএনপি এখনো অপোজ করেনি ফেব্রুয়ারি মাসে, বরং বাংলাদেশে যারা কথাবার্তা বলছেন আমার কাছে মনে হচ্ছে যে সবকিছুর মধ্যে যদি কিন্তু মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে যদি কিন্তু করেছেন, এখন মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে যারা আছেন তারাও এই যে ফেব্রুয়ারির যে বিষয়টা নিয়ে তারা আবেগ দেখাচ্ছে, মানে যাকে বলা হয় উচ্ছ্বাস দেখাচ্ছে, এটার মধ্যে যথেষ্ট যদি এবং কিন্তু আছে। এই হলো আমার বক্তব্য।
ধন্যবাদ মাওলা রনি। লন্ডন বৈঠকের মধ্য দিয়ে আমরা দেখলাম সরকার এবং বিএনপির মধ্যে যে টানাপোড়েন চলছিল সেটির অবসান হলো এবং নির্বাচন নিয়ে এক ধরনের সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষই। যদিও এ ধরনের সমঝোতার বিষয়ে আপত্তি জানিয়েছে জামায়াত এবং এনসিপি। জামায়াত ইসলামী যেমনটি বলছে, একটি রাজনৈতিক দলের সাথে বিদেশে যৌথ ব্রিফিং প্রদান করা রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়, আসলেই কি তাই?
না, আসলে জামাত একটা আন্তর্জাতিক দল, আন্তর্জাতিক দল, তাদের মুখে আসলে এই কথা মানায় না। বিএনপি একটা লোকাল দল। এই কারণ হলো আমি গোলাম আজম সাহেবের একটা সাক্ষাৎকার দেখলাম, এটা কি মানে কত সালে এটা না, তো তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে জামায়াত ইসলামী বাংলাদেশ কেন? তো বললো যে জামাত তো মূলত প্রতিষ্ঠিত হয়েছে দিল্লিতে, এরপরে এটি পাকিস্তান জমানাতে পাকিস্তানের যে শাখা হিসেবে এটা বাংলাদেশের মানে পাকিস্তান হেডকোয়ার্টার বাংলাদেশের শাখা হিসেবে জামায়াত ইসলামী বাংলাদেশ ওইভাবেই আছে, এখন পর্যন্ত আমরা সেটা কোনো পরিবর্তন চাই নাই। তো সেক্ষেত্রে আপনি যদি ধরেন ওই স্ট্রাকচার মানে গোলাম আজম সাহেবের সেই যে বক্তব্য, সেই বক্তব্যের বাইরে কাউন্টার জামাত ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়িয়েছে বা আলাদা পাকিস্তান জামাতের সাথে তাদের কোনো সংযোগ নেই। তারপরে শেষে যাকে বলা হয় দিল্লি মার্কাজের সাথে তার কোনো সংযোগ নেই, এটাতে তো জামাত এখনো বলেনি। It's international party, জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। আবার তাবলিগ জামাতের মতোই, তাবলিগ জামাতের ধরুন দিল্লি মার্কাজ আছে, বাংলাদেশ মার্কাজ আছে, এরকম আর কি জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। দ্বিতীয়ত হলো জামাতের যে আন্তর্জাতিকতা আছে, আমি মনে করি তাদের যে শক্তিমত্তা ঢাকার শহরে, তার সাথে লন্ডনে তাদের শক্তি কিন্তু কোনো অংশে কম না। সব দিকে they have very good logistic power. তাদের যে টাকা পয়সাগুলো আসে এর একটা বিরাট অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে। মধ্যপ্রাচ্য, দুবাইতে যদি আপনি যান, তারপর শেষে জেদ্দাতে আপনি যদি যান, সেখানে জামাতের আমির, ওখানে জেদ্দার যে রাজা আছেন বা মানে ওখানে রাজপরিবারের যে সদস্য আছেন, তিনিও এত লোক জড় করতে পারবেন না। উনি গেলে এত লোক ওনাকে রিসিভ করার জন্য উনি যদি চান যে ডিজায়ার করেন যে আমি জেদ্দা এয়ারপোর্টে নামবো, আমার জন্য 1 লাখ লোক লাগবে, তো জামাতের সৌদি আরবে 1 লাখ লোক জেদ্দা এয়ারপোর্টে এসে তাকে রিসিভ করবে। যেহেতু ওখানে আইন কানুন খুব কঠিন, অনেকের চাকরি থাকবে না, কিন্তু উনি যদি ডিজায়ার করেন ওনার কিন্তু সেই সংগঠন আছে। তো এরকম একটা আন্তর্জাতিক সংগঠন যাতে সারা দুনিয়াতে যাদের লিঙ্কেজ আছে, সারা দুনিয়া থেকে যাদের টাকা আসে এবং তারা গ্লোবাল রাজনীতি করে। তাদের সঙ্গে ধরেন তুরস্কের খুব ভালো সম্পর্ক, তুরস্কের জেবি পার্টি খুব ভালো সম্পর্ক, ইখওয়ানে মুসলিমিন নামক একটা সংগঠন খুব ভালো সম্পর্ক, মুসলিম ব্রাদারহুড যে মিশর, তাদের সাথে একেবারে যাকে বলা হয় আপনি কি বলবো, ছাত্রদলের সাথে মূল বিএনপির যেমন সম্পর্ক, তেমনি মিশরের যে মুসলিম ব্রাদারহুড তার সঙ্গে জামায়াত ইসলামের বাংলাদেশে ওইরকম সম্পর্ক, ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক। তো এরকম একটা গ্লোবাল পার্টি, আমার কাছে মনে হয় জামাতের মতো এরকম কোনো গ্লোবাল পার্টি পৃথিবীতে দ্বিতীয়টা নাই।